কোরআনে করিমকে এত সম্মান তারা দিতেন এত মর্যাদা দিতেন কোরআন দিয়ে কথা বলার মতো তারা ক্ষমতা অর্জন করেছিলেন জোরে কন সুহান আল্লাহ হাজরত আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলহে জবরদস্ত মহাদ্দিস তার আমলের অনেক বড় আলেন হজ করতে এসেছেন হজের কাজ সমাপন করেন যখন তিনি রওনা করেছেন দেখেন কোন মানত্বরে একটা মহিলা চাদর বুড়ি দিয়ে শুয়ে আছেন উনি মনে করলেন বুঝিবা লোকটা মরা মরা কি জন্য সালাম দিলেন আলাইকুম সালামের জবাব ওয়ালাইকুম আসসালাম না হয়ে চাদরের ভিতর থেকে জবাব এলো সালাম কারের পক্ষ থেকে তোমার প্রতি শান্তি কথিত হোক সাহেব প্রশ্ন করলেন মা হস করতে এসে লোকেরা তো সব চলে গেছে আপনি এখানে একাকি পড়ে আছেন কেন তিনি জবাবে কোরআনে কারিম থেকে বললেন যাকে প্রশ্ন করেন তারে কেউ পথ দেখাইতে পারে না অর্থাৎ আমি কলস করতে আসছিলাম কথারায় ফেলছি সাথে সঙ্গী রেখে কোথায় চলে গেছে আমি খুঁজে পাই না এই জন্য মুসিবত পড়ছে এক একই পড়ে আছি এখন আমার উপায় টা কি মহাদেশ বলছেন না একা এই অবস্থায় কত সময় পড়ে আছেন তিনি জবাবে পরানেমের একটি আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন আরে তিনটা রাত আপনার পূর্ণ হয়ে গেল এখানে আপনার পানাড়ে বন্ধবস্তু কি খাইছেন কি বুড়ি জবাবে প্রণামে কেরি আয়াত পেশ করে মহাদেশের জবাব দিয়ে দিলেন তিনি আমার পানাহারের বন্দোবস্ত করেছেন বলছেন মা আমার কাছে কিছু খাবার আছে আপনি দয়া করে এই খাবার টুকুন গ্রহণ করুন বুড়ি তখন কোরআনে করিমের একটি আয়াত পাঠ করে এই প্রস্তাবকে ডিনাই করলেন বুড়ি পড়লেন তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো এর দ্বারা বুড়ি প্রমাণ করলেন আমি তো রোজা রাখছি কাজী সন্ধ্যা আসার আগে তো কিছু খাইতে পারবো না মর্দেশ বলছেন বুড়ি মা এটা যখন মাস নয় আপনি বোধহয় নফল রোজায় রেখেছেন সফরে হালতে ফরজ রোজা তো ছেড়ে দেওয়া যায় আপনি কি খাইছেন না খাইছেন আপনি আমার এই খাবারগুলি খান রোজা বাংলা অসুবিধা হবে না নফল রোজা বাংলা অসুবিধা কি বুড়ি জবালো বলছেন যদি তুমি নফল রোজা রাখো তা তোমার জন্য কল্যাণকর সুদ্রা আমি আপনাকে ধরে রাখছি এর আমার জন্য কোন নাম কর তোমার কত মতান খাব না মাদার সাহেব বলছেন বুড়ি প্রত্যেক কথার জবাব কোরআন দিয়ে দেন কেন কারণটা কি বুড়ি জবাবে বলছেন কোরআনের আয়াত পাঠ করে জবাব দিচ্ছেন মায়াল ফিযুমিন তাউলিন ইল্লা আদা মানুষ এমন কোনো কথা বলে না যে কথা হ্রেস রেকর্ড করে না রাখে সব কথা রেকর্ড হয়ে যায় সুতরাং আমি চিন্তা ভাবনা করে বাছাই করে নিলাম কথা বলবো এ কথাগুলি রেকর্ড হবে প্রাপ্ত হবেই না প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশ করে নাকি নামে লেখা হয়ে যাবে মোহরদেশ সাহেব মনে মনে একটু চিন্তা করলেন এই বেটি হল বুড়ি একটা মেয়ে লোক আর আমি মোহরদেশ মানুষ সে কোরআন শরীফ দেওয়ার কথা কয়ে বাহাদুরি দেখায় আমি তারে জমান দিয়ার কথা বলাবই এই চিন্তা তিনি করলেন তিনি তো বড় আলেম ছিলেন অত্যন্ত বড় আলেম তার সম্পর্কে তার সাথীরা কবিতা রচনা করেছিলেন তিনি যখন তার এলাকা ছেড়ে গিয়েছিলেন তার সাথীরা বলেছেন ইজা সারা আব্দুল্লা আব্দুল্লাহ যখন আমাদের এলাকা ছেড়ে গেল তখন এলাকার সৌন্দর্য গেল নূর গেল আলো গেল সব হারাই ঢাললাম যেহেতু তিনি সাহিব ইলম ছিলেন তারা বলল ইদা জুকিরাল আমরা যখন আমাদের বন্ধুদের মধ্যে আলোচনা করি তখন আমাদের বন্ধুরা আর যত বড় বড় আরন আছে তারা যদি তারকা হয় তাহলে আব্দুল্লাহ তুমি তো সেই তারকা রাজির মধ্যে চাঁদের মতো এরকম আরন ছিলেন হজরতে আব্দুল্লাহ তিনি চিন্তা করলেন এই বুড়ি দেখি তারা দিয়া তার মাতৃ জমনে কথা পাওয়া যায় নাকি তিনি জিজ্ঞেস করলেন আচ্ছা ওনার চিন্তা বাড়ি ওই কোরআন শরীরের মধ্যে তো ছড়ি শরীফি ছড়ি নাই গ্রামের নাম তো নাই ধরা যায় নাকি তিনি যখন বাড়ির প্রশ্ন করলেন তখন পুরানি করিমের আয়াতেরাত করে বাড়ির জবাব দিয়ে দিলেন পবিত্র মহান সত্তা দোষ ত্রুটি অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত সেই মহান সত্তা যিনি তার ইসর করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এর দ্বারা তিনি প্রমাণ করতে চাইলেন মসজিদে হারামে আসি হস করতে আর মসজিদে আকসার কাছে না পেরে তিনি তখন চিন্তা করলেন এমন বিদুষী মহিলা একা একে ফেলে যাওয়ার কিছুতেই বুদ্ধিমানের কান না তিনি বললেন মা আমার কাছে একটা উট আছে আপনি যদি রাজি হন উটের পৃষ্ঠে সাওয়ার করে আপনার গন্তব্যে পৌঁছায় দেই বুড়ি তখন একটি আয়াত পাঠ করে সম্মতি প্রদান করলেন তিনি পড়লেন যদি তুমি কোন ভালো কাজ করো অবশ্যই তা জানবেন এবং এর জন্য উত্তম ভাবে পাক তোমাকে পুরস্কৃত করবেন তার মানে হলো পথ মানুষকে পথ দেখানো নিশ্চয়ই ভালো কাজ তুমি একটু ভালো প্রস্তাব করছো সাহেব বললেন মা আমার উঠের উপরে আপনি আরোহণ করুন বুড়ি উঠির উপরে আরোহণ করতে যাচ্ছেন হঠাৎ লক্ষ্য করে দেখছেন মহাদ্দেশ সাহেব তার দিকে তাকায় আছেন বুড়ি তখন কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করলেন বলুন তারা যেন তাদের চক্ষুকে পরী থেকে নিম্নগামী করে বুড়ি এ এক দ্বারা বলতে চাইলেন মহাদেশ সাহেব আমি বুড়ি মানুষ উঠে হতে গিয়ে না বেশ সতরত হয়ে যেতে পারি চক্ষুকে নিম্নগামী করেন টেনে টেনে যখন তারা পৌঁছে গেলেন যখন তারা পৌঁছে গেলেন তিনি জিজ্ঞেস করলেন আপনার কি কোন ছেলে মেয়ে আছে নাকি বুড়ি জবাবে বললেন এবং সন্তান সন্ততি এগুলি হচ্ছে দুনিয়ার সুখ সৌন্দর্য আল্লাহ এটা আল্লাহর নিয়ামত তার মানে নিয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই ছেলে মেয়াস সাহেব প্রশ্ন করলেন ছেলে মেয়ে যদি থাকে তাহলে তাদের নাম কি আটকা বা আটকা বুদ্ধি যেহেতু সব নাম তো কোরআন শরীফে নাই বুড়ি সেখান আগেই ছেড়ে রেখেছে বুড়ি কোরআনে করিমের আয়াত পাঠ করে ছেলেদের নাম বলে দিলেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়া তাহাদাল্লাহু ইব্রাহিমা খালিলা জতাকরাবে তিনটা আয়াত তেলাওয়াত করে তিনটা নাম বললেন ইয়াহইয়া ইব্রাহিম মূসা আর ছেলে সুবহানাল্লাহ বিহামদি হারে কপাল পড়া মুসলমান এই মুসলমানেরা এখনকার যুগে ছেলেদের নাম রাখে বল্টু শান্তু তারপরে বাংলার আরবি মিশায় শুভ রহমান ওশিক আহমদ সাগর হোসেন বাতাস খাতুন অক্সিজেন বেগম কি যে আশ্চর্য নাম শুরু হয়ে গেছে আমার বন্ধুগণ নাম রাখবেন সন্তান হলে পরে মা বাপের উপরে হক যেন সন্তানদের ভালো ভালো নাম রাখে এটা মা বাপের হক ওয়াজিব ভালো নাম রাখা এবার গরিব পৌঁছে গেলেন ছেলেরা দৌড়ে এলো মর্দেশ সাহেব আর কথা বলার সাহস পেলেন না চুপ করে খাড়া হয়ে আছেন ছেলেদেরকে বুড়ি তখন নিজের থেকে কিছু টাকা পয়সা বার করে ছেলেদের বললেন এই রপ্য মুদ্রাগুলি নিয়ে যাও এবং বাজার থেকে কিছু উত্তম খাদ্য সামগ্রী কিনে আনো বাজার থেকে খাদ্য সামগ্রী আইনিয়া প্লেটে সাজাইয়া মহাদেশ সাহেবের সামনে রাখে বুড়ি বলতেছে বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রম করেছো তার বিনিময় কিছু আহারিও গ্রহণ করো মহাদেশ খানা শেষ করে ছেলেদেরকে এক কোনায় জিজ্ঞেস করে ছেলেরা তোমার মা কোরআন শরীফ থেকে এই ধরনের কতদিন কথা বলতেছে ছেলেরা আমরা জ্ঞান অব্দি শুনতেছি আর হিসাব করেছি এক বছর দুই বছর নয় আমার মায়ের মুখের থেকে বিগত চল্লিশ বছরের ভিতরে কোরআন শরীফ ছাড়া কোনো কথা শুনি নাই নের প্রতি মানুষের তৎকালীন যুগের মানুষের এই मोहब्बत ছিল এই ভালোবাসা ছিল এই আকর্ষণ ছিল কোরআনের প্রতি আকর্ষণ হারায় জাতির কপাল পুড়েছে গানের প্রতি আকর্ষণ বেড়েছে কোরআনের প্রতি আকর্ষণ নষ্ট হয়েছে আজকের উপস্থিত জনতার কাছে আলেম ওলামা সহ শিক্ষিত ব্যক্তিবর্গ নারী পুরুষ যারা এখানে এসেছেন সকলের কাছে বিনিত ভাবে আরজ করছি কোরআন পড়ুন কোরআন পড়ুন কোরআনের মতো নিয়ামত আর নাই বেশি করে তেলাও করুন ফজরের পরে পাইকারি বারে ঘুমাবেন না ফজরের নামাজের পর তেলাওয়াত করার অভ্যাস করুন কোরআন কোরআন শরীফকে তেলাওয়াত করুন ফজরের নামাজের পর তাহার যদের অভ্যাস করুন তাহার যদের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াত করার মানে হল আল্লাহ রব্বুর আলমিনের সঙ্গে কথা বলা কোরআন মানে হল আল্লাহর সঙ্গে কথা বলা আর হাদিস পড়ার অর্থ হল নবীজির সঙ্গে কথা বলা একটু বলুন নিয়ামত আল্লাহ আমাদের দিলেন কপাল পড়া জাতি সেই নিয়ামতকে ভুলে গেছে কোরআন শরীফ পড়ুন কোরআন বুঝুন কোরআন আরোল করুন আল্লাহর্বর আরবেন ভাগ্য খুলে দেবে ভাগ্য খুলে দেবেন দেশে শান্তি আসবে বরকত আসবে রহমত আসবে এই শান্তি রহমত বরকত যদি লাভ করতে চায় কোরআন নাই সকলকে দাওয়াত সব মানুষ আজকে যত লোক এসেছেন সকলকে আল্লাহ পাক কোরআন সাহি করে তেলা করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন কোরআন